সব কাশফুল কেটে ফেলা হয়েছে, আসলে কি ঘটনা সত্যি? তাছাড়াও ভোলায় কোথায় কোথায় কাশফুল আছে, কিভাবে যাবেন কাশফুল বাগানে, সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। হাই, আমি জিমিয়া, আজকের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। গত শুক্রবার আমি চলে গিয়েছিলাম ভোলার কাশফুল বাগানে। আর এই কাশফুল বাগানটা কোথায় এবং কেটে ফেলা হয়েছে কিনা এটা নিয়ে অনেকের অনেক ধরনের প্রশ্ন ছিল আমার ভিডিওতে। প্রথমেই বলি, ভোলায় আপনারা কোথায় কোথায় কাশফুল পেতে পারেন। এটা হচ্ছে গরিবের দুবাই, যেখানে আপনারা কাশফুল পাবেন। আর এই জায়গাটা এবার কাশফুলের জন্য বেশ পপুলার হয়েছে। তাছাড়াও কোস্টগার্ড পিকনিক স্পট, শান্তিরহাট ব্রিজের কাছাকাছি আপনারা কাশফুল পাবেন। শিবপুর শান্তিরহাট যেহেতু এইবার অনেক বেশি ফেমাস হয়েছে, তাই এই জায়গায় মানুষ সংখ্যাটা একটু বেশি, তাই আপনারা চাইলে এই দুই জায়গা চুজ করতে পারেন। এখন আসি কাশফুল কাটা হয়েছে কিনা। আসলে কাশফুল কাটা হয়নি, যে সকল কাশফুল শুকিয়ে গিয়েছে ওগুলো কেটে ফেলে দেওয়া হয়েছে, যাতে করে পরিবেশটা সুন্দর থাকে।
শরতের শেষ থেকে বসন্ত পুরোটা ভেবে তোমাকে।
আমি গিয়েছিলাম গরিবের দুবাই শিবপুরে। আমার বাসা থেকে এটা যেহেতু খুব কাছে, এই জায়গায় আমার আসতে টোয়েন্টি মিনিটের মতো সময় লেগেছে। জুগিরগল থেকে অটো ভাড়া জনপ্রতি বিশ টাকা, এছাড়াও রিজার্ভ রিক্সা আশি থেকে একশো টাকা লাগতে পারে। কোস্টগার্ড পিকনিক স্পটের ভিডিও আমার এই প্রোফাইলে দেওয়া আছে, আপনারা চাইলে সেই জায়গায় ঘুরে আসতে পারেন। আমি যেহেতু আগে গিয়েছিলাম, আগে অনেকগুলো ভিডিও আমার আপলোড করা হয়েছে। আমি প্রায় শিবপুর আসি, আর আসলে আমি এই মামার ঝালমুড়িটা ট্রাই করি, কিন্তু এইবারের ঝালমুড়িটা আমার একেবারেই ভালো লাগেনি। হয়তো অনেক বেশি পরিমাণে বানানোর কারণে ঝালমুড়ির টেস্টটা আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। আমি যখন ওই জায়গা থেকে চলে আসছি তখনই দেখেন কত পরিমাণ মানুষ ওই জায়গা থেকে বের হচ্ছিল। আর ভিতরে মানুষ সংখ্যা তো বাদই দিলাম, আর এই মানুষের ভিড় দেখে রিকশাওয়ালাদের ভাড়ার চাহিদা দ্বিগুণ হয়ে গিয়েছে। আশি টাকার ভাড়া ওনারা একশো পঞ্চাশ টাকা পর্যন্ত চায়। কি আর করার, বাধ্য হয়ে একশো বিশ টাকা দিয়ে বাসা পর্যন্ত আসা লেগেছে। আজকে এই পর্যন্তই। Thanks for watching, do follow me more.